এই দেখো কাকে তোমাদের সবার সামনে তুলে ধরেছি। আমি ব্যালকনিতে গেছিলাম নোংরা ফেলতে, তো নোংরা ফেলতে গিয়ে দেখি পেঁচা বাবু এসে বসে আছে। আমি তো দেখে থ, প্রথমেও আমাকে দেখতে পাইনি, আমি ওকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে ফোনটা নিয়ে আসলাম। ফোনটা নিয়ে এসে ওকে ভিডিও করছি, চুপ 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 করে ভিডিও করছি ব্যালকনিতে গিয়ে। ও বেটা দেখতে পাইনি, পরে কিন্তু আমাকে দেখতে পেয়েও সরেনি। এত চালাক আর এত সাহসী আমি জীবনে কখনো কোনো পাখিকে দেখিনি। তো দেখো আমাকে দেখছে কেমন, ও কিন্তু বুঝতে পারছে যে আমি ওকে ভিডিও করছি, তাও সরছে না। আর সরছে না কেন, ও বেটা বসে আছে ইঁদুর খাবে বলে, যেহেতু নিশাচর পাখি, ওরা রাত্রেই বেরোয়, ওরা দিনের বেলায় চোখে দেখতে পায় না, তার জন্য বেরোয়ও না। তো রাত্রিবেলা বেরিয়েছে। আমার এই যে বিয়ে হয়েছে প্রায় 25 বছর হয়ে গেল, 2001 সালে বিয়ে হয়েছে। তো তারপরের থেকেই দেখছি পেঁচা আসতেই থাকে, আসতেই থাকে। এখন এ আসুক, এর বাচ্চারা আসুক, আসতেই থাকে।
আয় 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 আয়, এখানে আয়, আয়।
দেখছো কেমন তাকিয়ে আছে আমার দিকে, আমি হাত বাড়াচ্ছি কিন্তু চুপ করে তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে, কিন্তু সরছে না, উড়ছে না।
তাকিয়েছে দেখো বন্ধুরা কেমন করে।
দেখো
পেঁচা, লক্ষ্মী পেঁচা না ভুতুম পেঁচা, আজা।
তাকিয়েই আছে। ওকে ডাকছি, ও দেখছে এদিকে ওদিকে, ভাবছে যাবো কি না যাবো কি না।
কেমন করে টলমল করে তাকাচ্ছে দেখো, ওর ভয় ভীত কিচ্ছু নেই, আমি এখানে আছি তাও।
কি সাহসী প্রাণী বাবা, আমি তো দেখিনি। পাখির পাশে গিয়ে দাঁড়ালে পাখি ভয়তে উড়ে যায়, আর এ একদম স্টিল আমার দিকে তাকিয়ে রয়েছে।
আসলে রাত্রিবেলায়ও আসে ইঁদুর ধরার নেশায়, যেহেতু ওরা নিশাচর পাখি, রাত্রিবেলায় আসে ইঁদুর ধরার নেশায়। বেটা ইঁদুর ধরবে বলে বসে আছে এখানে, দেখো কেমন করে তাকাচ্ছে, কেমন করে দেখো, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে,
মনে হচ্ছে এক্ষুনি আমাকে গিলে খেয়ে নেবে, এমনভাবে তাকাচ্ছে দেখো। সত্যি বাবা, আমি দেখিনি কোনোদিন এইরকম পেঁচা। এবার উড়ে যাবে, যা গেল।
চলে গেল যা।